আজ আর ঢিলামিশা করিনি, একদম ঘুম থেকে উঠে লেগে পড়েছি কাজে। জানো তো বন্ধুরা, আর ঠান্ডা ওয়েদারে এই শীত লাগছে শীত লাগছে, এখানে দাঁড়ানো ওখানে দাঁড়ানো করতে করতেই বেলা হয়ে যায়, যেহেতু দোকানে যাওয়া হয় আমার। তো চলো বন্ধুরা, ভিডিওটা তো শুরু করে দিয়েছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আর তার সঙ্গে দেখো ভিডিওটা শুরু করে দিয়েছি। আর সকালবেলা একদম কোনো দিকে তাকাইনি, সংসারের সমস্ত কাজ সেরে রান্নাঘরে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আবার এদিকে বাসন কোসনও মেজে নিচ্ছি। মানে এক হাতে চারিদিকে কাজ করে নিচ্ছি, কেননা লেট হয়ে যায়। আর তখন মনে হয় ইস, আরেকটু যদি তড়তড়ি করে কাজগুলো করতাম তাহলে হয়তো আমার এই কাজগুলো তাড়াতাড়ি হয়ে যেত। শীতের বেলা তো দেখতে দেখতে বেলা চলে যায়।
দেখো আমার ভাত হয়ে গেছে, ভাতটাকে উপর দিয়ে নিয়েছি। আর এদিকে পরি বললো মা ভাত দিয়ে আজকে কি খাবো, তো ওর জন্য দুটো ডিম নিয়ে এসেছি, ডিম টমেটম করে দেবো, মানে ডিম স্যালাড যাকে বলে আর কি, ধনে পাতা টমেটম পেঁয়াজ লঙ্কা দিয়ে শীতকালে কিন্তু দারুণ লাগে এটা খেতে।
আজ আর জামা কাপড় কাচবো না, কেন বলো তো? আগে দুদিন ধরে যে জামা কাপড় কাচাকুচি করেছি এখনও পর্যন্ত কিন্তু সেগুলো শুকায়নি। আর রোদ্দুরটাও কিন্তু সেরকম একটা জোর নেই যে শুকিয়ে যাবে। মেশিনে অর্ধেক কিন্তু শুকিয়ে আসে, তা সত্ত্বেও একটু রোদ্দুর না দিলে কিন্তু হয় না। তো দেখো যেখানে যা ছিল কোনো জায়গায় আমি বাদ রাখিনি, সব জায়গায় যা একটু অর্ধেক রোদ্দুর আসছে মেলে দিয়েছি, আবার ছাদেও মেলে দিয়েছি। এদিকে রান্নাঘরে দেখো মোচা কেটে মোচা সিদ্ধ হয়ে গেছে, এদিকে আলুও বসানো হয়ে গিয়েছে, আলু অর্ধেক ফুটেও গেছে। তো এদিকেও কাজ করছি আমি, আবার আমার এদিকে রান্নাঘরেও কাজ করছি। তো দেখো এদিকে আমার সমস্ত কাটা কোটা করার পুরো কমপ্লিট, টমেটো পেঁয়াজ আদা রসুন ধনেপাতা। আর শীতকালে কিন্তু সব তরকারিতেই ধনেপাতা দিলে বেশ ভালো লাগে। আমার তো ধনেপাতাটা খুব পছন্দ, ফেভারিট একটা। তো ভাবি আজ খাবো কাল খাবো একটু বাটা, তো আর খেয়ে ওঠা যায় না।
ভালো আছে? খাবি?
না।
খা, মধু ভালো, শীতকালে মধু খাওয়া ভালো, সর্দি উঠে যায়।
তুমি খাও, আমার সর্দি হয়নি।
হেভি লাগছে।
খাঁটি মধু?
তা খাঁটি না, ডাবরের মধু একদম এক শিশি ছিল, প্রত্যেকদিন খাই আমি। দেখো আমার ডিম টমেটো পুরো কমপ্লিট। এবার গরম গরম ভাতের সঙ্গে এটা খাবো, পরীকে দেবো আর আমি খাবো ভাত, ঠিক আছে? চলো সকালবেলা টিফিনটা সেরে নিই, এই দিয়ে দারুণ লাগবে গরম ভাত দিয়ে। আজ আর ঢিলামিশা করিনি, একদম সকাল সকাল বাসি কাজ সেরে স্নান করে তারপরে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। অনেকক্ষণই এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, পরির জন্য টমেটো ওই স্যালাড বানিয়ে দিলাম। এখন পাঁচমিশালি সবজি কেটে নিয়েছি। এই দেখো সবজি সব রকম যেখানে যা ছিল সব রকম দিয়েছি।
ভাবছি একটা হাঁচি পড়বে, তাই এরকম করলো, হাঁচি পড়বে না, নাকটা সুরসুর করছে, ঠান্ডা লেগেছে। তো চলো সবজিটা বানিয়ে নিই, আর দেখি বাজার থেকে কি আসে। যদি মাছ আসে তাহলে মাছ দিয়ে ঝোল কিছু একটা বানাবো। সবজি অনেক আছে, মাছের সঙ্গে যে সবজি রান্না করা হবে সবজি আছে, মাছ নেই। মাছ না আসা পর্যন্ত কিছু কাটতেও পারছি না। তো চলো সবজিটা আগে বানিয়ে নিই, ঠিক আছে? আর শীতের বেলা তো দেখতে দেখতেই বেলা চলে যায়, আবার দোকানে যেতে হবে আজকে। তো ভাবছি আগে রান্নাটা সেরে নিই, সকাল করে সেরে নিলে কি আর ওদিকে নিশ্চিন্তে আমি ব্যবসার কাজগুলো করতে পারবো। তো দেখো বাজার থেকে আসতে লেট হচ্ছে বলে এদিকে রুটি করে নিয়েছি, আর সকালবেলা এই যে ডিম ভুজিয়া করেছিলাম সেটা দিয়ে খাবো। আর এই মাত্র বাজার থেকে বাড়ি এসছে, তো কি মাছ এনেছে? ও তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তো এই মাছের তরকারিটা করলে আজকে মোটামুটি রান্না কমপ্লিট হবে।
শীতকালের বেলা যতই সকালবেলা উঠি না কেন সেই লেট হয়ে যায়। কেন জানো তো? তোমাদের দাদা বাজার থেকে আসতে বেশ লেট করে, আমারও রান্না করতে লেট হয়ে যায়। আর রান্নাঘরের থেকে না বেরোলে কিন্তু কোনো বাইরের কাজ কিন্তু হয় না। তবুও আমি দৌড়োদৌড়ি করে কাজ করার চেষ্টা করি। কেন আমি জানি আমি যদি দৌড়োদৌড়ি করে কাজ না করি তাহলে আমি দুটোর মধ্যে কাজ কমপ্লিট করতে পারবো না। দুটোর মধ্যে কাজ কমপ্লিট না হলে কিন্তু আমরা 2:30, 3টের মধ্যে দোকানে বেরোতে পারবো না, জানো তো। যেহেতু এখন বাবা যাচ্ছে না, তাড়াহুড়ো তো একটু লাগছেই। আর এদিকে দুধটা একটু গরম করে নিচ্ছি, কেননা বিকেলবেলা আর সময় হবে না আমার।
সারাদিন কষ্টের পর এই মাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। কষ্ট বলছি একটাই কারণে, কেননা সেই সকাল থেকে তো পুরো একদম যতক্ষণ না বেলা পড়ছে ততক্ষণ পর্যন্ত কাজ করেছে। এই দেখো রোদ্দুর আছে, কিন্তু এই যে হাওয়া আসে বলে জানলাটা দিয়ে রেখে দিই। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবারে দোকানে বেরাবো। আর পরীর যেহেতু আজকে স্যার আসবে শুক্রবার গানের মাস্টার, তো কফি বানিয়ে রেখে যাই, কেননা আমি তো আর বাড়ি থাকি না, ওই জন্য কফিটা বানিয়ে রেখে তারপরে যাবো, ফ্লাক্সে রেখে দেবো। এই যে ফ্লাক্সে করে রেখে যাবো, শাড়ি পরবো, শাড়ি পরে বেরিয়ে যাবো, আর ভালো লাগছে না। আবার সেই রাতে এসে তারপরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। কতদূর কি করছি জানি না, সারাদিন যতটা পারছি একটু একটু করে করার চেষ্টা করছি, কেননা কাজে তো ব্যস্ত রয়েছি, বুঝতেই পারো যে কতটা কাজ থাকে আমার সংসারে। সব কাজ তো তোমাদের ভিডিওর মাধ্যমে তুলি না, তোলা হয়ও না, আর তোলা যায়ও না, এটাই হচ্ছে ব্যাপার। যেহেতু এক হাতে মানে আমার ফোনটা ধরতে হয়, আর মানে এক হাতে যা কাজ করি, কিছু কিছু কাজ আছে দু হাত দিয়ে কিন্তু করতে হয়, সেটা তো হয় না যে আমি ভিডিও করব। আর সব সময় স্ট্যান্ড বসে ভিডিও করাও সম্ভব না, মানে সব জায়গাতে সব কিছু হয় না, তাই না বলো? তো চলো অনেকটাই তোমাদের সঙ্গে গল্প করলাম, আবার সেই রাতে এসে তোমাদের সঙ্গে গল্প করবো।
তো বন্ধুরা, কালকে দোকান থেকে বাড়ি আসতে রাত হয়ে গিয়েছিল, আর ভিডিওটা আমি শেষ করতে পারিনি, কেননা মানে রাত হয়ে গিয়েছে, দোকান থেকে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আমি ফোনও দেখিনি, হাতও দেইনি, কেননা সময় হয়ে ওঠেনি। সকাল থেকে সেই রাত পর্যন্ত একই পরিশ্রম করি, হয়তো শেষ পর্যন্ত হয়তো আমার ভিডিওটা সত্যিই ছেড়ে দিতে হবে বন্ধুরা, কেননা আমি সময় দিতে পারছি না আর। আমি কারোর পারছি না কারোর ভিডিও দেখতে, না পারছি কিছু করতে, তবু চেষ্টা করছি যতটা পারছি, মানে সময় পেলেই আমি ভিডিও দেখার চেষ্টা করছি। যেহেতু আমার ভিডিও তোমরা দেখছো বন্ধুরা, অবশ্যই তো আমার কর্তব্য তোমাদের ভিডিওটা দেখা, তাই না বলো? তো যাই হোক, এই বিছানায় সবে শুয়ে মানে বসে রয়েছি, এবারে উঠে সংসারের সমস্ত কাজ বাজ সারবো। সময় পাচ্ছি না তো কি করব বলো, একা মানুষ, খুব কষ্ট করে ভিডিওটা বানাই। তোমরা সকলে আমার পাশে থেকো, যা যে মানে আমি যেন চ্যানেলটা আগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য তোমরা আমার পাশে থাকো, সাহায্য করো, উৎসাহ দাও, তাহলে আমি হয়তো যেতে পারবো। তোমাদের আগ্রহতে আমি আরও আগ্রহ হতে পারবো। ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে টাটা।